সময়ের জনপ্রিয় শিল্পী মমতাজ, তিনি আপনার যখন রাজনীতিতে নাম লেখালেন তখন হয়ে গেল কি যে তিনি আর কোনো সারা বাংলাদেশের জনতা রইলেন না, তিনি হয়ে গেলেন আওয়ামী লীগের। আর রাজনীতির রোষানলে তিনি পরেই গেলেন। ক্ষমতা পাওয়ার পরেও তার বিরুদ্ধে স্থানীয়ভাবে নানান অভিযোগ ছিল। ইভেন আপন সৎমাকে একটা খুপড়ি করে রাখার মতন ঘটনাও কিন্তু তিনি ঘটিয়েছেন, গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। তো আওয়ামী লীগ সরকারের পতনের পর দীর্ঘদিন যাবৎ শিল্পী মমতাজ ওরফে এমপি মমতাজ তিনি পলাতক ছিলেন। মাঝখানে একটা গান ভাইরাল হয়েছিল, আমার হাত বান্ধিবি পা বান্ধিবি মন বান্ধিবি কেমনে। তো এখন হাত পা বান্ধার মধ্যেই তিনি পড়ে গেছেন। আপনারা সকলে জানেন যে গতকাল রাতে শিল্পী মমতাজকে গ্রেপ্তার করা হয়েছে। তিনি এই দীর্ঘ সময়টা যাবৎ ধানমন্ডিতে একটি বাসায় তিনি থাকতেন, আর খুব বেশি চলাফেরা বাহিরে করতেন না, আর যদিও প্রয়োজনে বের হতেন মাস্ক ব্যবহার করে বা বোরকা ব্যবহার করেই বের হতেন। বাট এই দীর্ঘ লুকাছুপির খেলাটা তিনি আর চালাতে পারেন নাই। আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার পর থেকেই অনেক জায়গায় আওয়ামী লীগের এমপিদের গ্রেপ্তারের পরোয়ানা খবর আমরা কিন্তু পাচ্ছি না তাদেরও। কেন? কারণ অনেকে ভাবছিল যে এখানে হয়তো পরিবর্তন কোনো একটা কিছু ঘটবে, বাট এখন যেহেতু আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে আর এমপিদের মতন এরকম বড় পদে থাকা অথবা আলোচিত যারা আছেন তাদেরকে যে সকল বাসায় আশ্রয় দেওয়া হয়েছে বা যারা আশ্রয় দিয়েছেন তারাই এখন অনিরাপদ বোধ করছেন। কারণ তারা ভাবছেন যে দিন শেষে তাদেরকে এই আশ্রয় দেওয়ার অপরাধে হয়তোবা অথবা কোনো মালিক তার বাসা ভাড়া দেওয়ার অপরাধে তিনি হয়তো গ্রেপ্তার হতে পারেন, তার বাড়িতে মব জাস্টিস হতে পারে, অনেক কিছুই। তো সেই জায়গাগুলো থেকে গোপন সংবাদ ছিল আমাদের পুলিশের কাছে যে মমতাজ ধানমন্ডির কোন বাসায় অবস্থান করছেন। তো গতকালকে অভিযান চালিয়ে মমতাজকে ধানমন্ডির সেই বাসা থেকে গ্রেপ্তার করেছেন আপনারা আমাদের আইন শৃঙ্খলা বাহিনী পুলিশ। আমাদের ডিবির পক্ষ থেকে বলা হয়েছে যে সোমবার রাত 11:45টার দিকে তাকে ধানমন্ডির একটি বাসা থেকে আমাদের ডিবি গ্রেফতার করেছে আইন শৃঙ্খলা বাহিনীর অংশ। এমনকি তিনি আমাদের ডিবি কমিশনার মোহাম্মদ যুগ্ম কমিশনার নাসিরুল ইসলাম বলছেন তার বিরুদ্ধে রাজধানী এবং মানিকগঞ্জে তার যে নির্বাচনী এলাকা সেখানে বৈষম্য বিরোধী আন্দোলনের হত্যাসহ একাধিক মামলা রয়েছে। আর গোপন সংবাদের ভিত্তিতে ধানমন্ডি স্টার কাবাবের পেছনে একটি বাসা থেকে তাকে গ্রেফতার করা হয়েছে। তিনি এই মুহূর্তে ডিবি কার্যালয়ে আছেন। আমরা যখন এই নিউজটি করছি, তো কি কি মামলা আসলে তার বিরুদ্ধে আছে, যে মামলাগুলো সেই মামলাগুলো কতটা স্ট্রং বা কতটা হালকা সেটা হয়তো সময়ের সাথেই বোঝা যাবে। 23শে অক্টোবর তার বিরুদ্ধে একটা মামলা হয়েছে, যেখানে তিনি সহ দেওয়ান জাহিদ সহ আরো 109 নেতাকর্মীর বিরুদ্ধে যে বৈষম্য বিরোধী আন্দোলনে হত্যা এবং হত্যা চেষ্টা, তা মানে এই ধরনের মামলা। আবার প্রায় এক যুগ আগে 12 বছর আগে হরতালের মিছিলে পুলিশের গুলিতে 4 জন নিহত হওয়ার ঘটনাটিতেও মামলা হয়েছে, যেখানে অজ্ঞাতনামা অনেক ধরনের আসামি আছে। তো দেখা যাক, আজকে তাকে হয়তো আদালতে তোলা হবে, তার কারাগারে হয়তো প্রেরণ করা হবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
এনসিপির সাথে প্রেম করতে গিয়ে ধর্ষিত হয়েছে জামাত। শুনে খারাপ লাগছে? খারাপ লাগছে না?
বাচ্চা বাচ্চা ছেলে জামাতকে নিয়ে কটাক্ষ করে। আমরা জামাতের অনেক সমালোচনা করি, বিভিন্ন বিষয়ে ভুল ধরি, কিন্তু আপনার 1971 সালে জামাতের যেই ঘটনাটি রয়েছে পাকিস্তানের পক্ষ নেওয়া, এই বিষয় নিয়ে এটা একটা অনেক পুরনো বিষয়। এই বিষয় নিয়ে আমরা কখনো খোঁচাই না, কিন্তু দেখেন এই জামাত এনসিপিকে ভালোবেসে তাদের সহযোগিতা করার জন্য, সম্মান রক্ষা করার জন্য তাদের লোকবল সাপোর্ট দিল শাহবাগে। ডিরেক্ট জামাতকে নিয়ে ড্রেনে চুবাইল এনসিপি। তো এটা বিষয় আর কি। আজকে শুধু জামাত না, যত ইসলামিক সংগঠন আছে তাদেরকে বলছি, একজন বাম আজীবন বাম, এটা মনে রাখবেন। যে জীবনে একবার বাম রাজনীতি করছে সে আজীবন বাম, এবং সে এই তত্ত্ব থেকে বের হতে পারবে না। হুজুররা এই বামদের খপ্পরে যদি পড়েন, আপনাদেরকে ব্যবহার করা শেষে জাস্ট ছুঁড়ে ফেলবে। একটা নিয়তের কথা মনে আছে, ইসলামপন্থীদের রাষ্ট্রকল্প বাংলাদেশে হতে দেবে না, তাই না? দেখেন, রাষ্ট্রকল্প অনেক রকম হতে পারে, সে রাষ্ট্রকল্পে বিভিন্ন ভাষা অনুযায়ী বিভিন্ন রাজনৈতিক প্রক্রিয়া চেষ্টা করবে, এটা একটা স্বাভাবিক বিষয়। কিন্তু কোনো নির্দিষ্ট একটা রাষ্ট্রকল্প হতে দেবে না, আর সেটাও আবার অনেক মুসলিম এই দেশে 92 ভাগ 93 ভাগ, সেই মুসলিমদের ইসলামপন্থীদের রাষ্ট্রকল্প করতে দেবে না। এই প্রতিজ্ঞার কথা আপনাদের মনে আছে? তো এটা আর কি একটা শিক্ষা হলো। জামাত যদি এখান থেকে না শেখে কিছু করার নাই। আমি জামাতের ভাইদের মধ্যে বলবো, ঠিক আছে, হ্যাঁ, আপনাদের সাথে জোট করবে না ওরা, হ্যাঁ, ওখানে যে বামগুলো আছে এগুলো করতে দেবে না। তো এখন কি করবেন? যেই লেভেলে আঘাতটা করা হয়েছে, ধরেন এই ৭১-এর ঘটনাকে কেন্দ্র করে আপনারা কিন্তু অনেক ক্ষতিগ্রস্ত হয়েছেন, অনেকগুলো নেতাকে ফাঁসি দেওয়া হয়েছে। এটাকে একটা ভুল সিদ্ধান্তের মূল্য শোধ বলা যেতে পারে নাকি? সেই মূল্য আপনারা দিয়েছেন বলা যায়। তাহলে সেই মূল্য দিয়েছেন। দেখেন, এখন কারো সাহস নাই আপনাদের বিরুদ্ধে ওই কথাগুলো তোলার এই মুহূর্তে, কারণ আপনারা স্বৈরাচার আন্দোলনের অংশ, ফ্যাসিবাদ পতনের অংশ। এই যে ফ্যাসিবাদ পতনের অংশ, এই কারণে আপনাদের পূর্বের দোষগুলো অনেকটা চাপা আছে। সেইগুলো কিভাবে টেনে বের করে আপনাদেরকে রাস্তায় ফেলে বেইজ্জতি করলো, জাস্ট শিক্ষা রাখবেন। সকল ইসলামিক দল, সকল হুজুর, কওমি, সবাইকে বলবো, হ্যাঁ, কোনো বামের দ্বারা ইউজ হইয়েন না ভাইরা। শুধু বাম না, শুধু বাম না, যাকে তাকে ইমাম বানাবেন না। আপনাদের ইমাম আপনাদের মধ্যে থেকে বানান, আপনারা আলোচনা করেন, ভাইরালের পিছে ছুটেন না। ভাইরালের পিছে ছুটলে ভালো হবে না। যারা অনেক জ্ঞানী ইসলামিক স্কলার কোনোদিন ভাইরাল হতে চায়? তারা মোবাইল দেখলে ভয় পায়, video দেখলে, ছবি দেখলে ভয় পায়, এড়িয়ে চলে, পাশ কাটিয়ে চলে। কেন? যেই ব্যক্তি কজন মোবাইলে অনেক জ্ঞানী জ্ঞানী কথা বলতেছে, তারাই কি জ্ঞানী? তারাই জ্ঞানী? 5 ইঞ্চি স্ক্রিনে 3 মিনিটের একটা video গুছাই বলল, এর মধ্যে দিয়ে সব জ্ঞান প্রকাশ পেয়ে গেল। তাই তো জ্ঞান এরকম না, জ্ঞান অনেক বড় একটা বিষয়। তো তারা কখনো এইভাবে সামনে আসে না। এইটা একটা যাক বিষয় ঘটলো আর কি, আমরা জানলাম। এটা অনেক বড় বেইজ্জতি, অনেক বড়। এখান থেকে আমরা ছোটোখাটো বিভিন্ন বিষয়ে সমালোচনা করি যে বিএনপি এই করছে, জামাত এই করছে বা এই করছে, কিন্তু মানে মৌলিক জায়গায় আঘাত করা, যে আঘাতের কারণে আপনারা ক্ষতবিক্ষত হয়েছেন, সেই আঘাতে আবার আঘাত করা, এইটা আমি জানি না জামাত কিভাবে নেবে। আমার চাওয়া আসলে কি?